তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির জন্মদিনে তার মঙ্গল কামনায় রায়গঞ্জ বন্দরের আদি কালী মন্দিরে পুজো দিলেন Uttar Dinajpur মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ অন্যান্য সদস্যরা। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মালতী ভদ্র। মালতী, কি জানা যাচ্ছে যে রায়গঞ্জের বন্দরের যে আদি কালী মন্দির রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সহ অন্যান্য সদস্যরা আজকে পুজো দিলেন, ঠিক কেন পুজো দিলেন, কি জানা যাচ্ছে?
তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা তিনি আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিনে তার সুস্থতা দীর্ঘায়ু কামনার জন্য আজ বন্দর আদি কালীবাড়িতে পুজো করেছেন। তিনি এই আশাতেই পুজো দিয়েছেন যে আজকে শুভ জন্মদিনে যেন তার শুভ হয়, সবকিছু সুমঙ্গল হয়, দীর্ঘায়ু হয়, সুস্থতা বজায় রাখে, সেই বিভিন্ন কাজ যেন তার মনের ইচ্ছেটা পূরণ হয়, সেই উপলক্ষে তিনি আজ এই পুজোটা দিয়েছেন। এবং রায়গঞ্জবাসী মনে করেন যে এই পুরনো ঐতিহ্যবাহী বন্দরের আদি কালীবাড়িতে মা সকলের মঙ্গল কামনা করেন, সুস্থতা বজায় রাখেন, সেই জন্যই আজ তৃণমূল সভানেত্রী, মহিলা সভানেত্রীরা সকলেই পুজোতে উপস্থিত ছিলেন এবং তার জন্য পুজো দেওয়া হয়েছে এবং মিষ্টিমুখ করানো হয়েছে।
ধন্যবাদ মালতী, সঙ্গে থাকো। এ বিষয়ে আপনাদের আরো বিস্তারিত দেখাবো, দেখুন সেই দৃশ্য।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা সবাই মিলে, আমরা মহিলারা, মায়েরা, বোনেরা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সম্মান দিয়েছে এবং আমাদের অভিষেক দা আমাদের সম্মান দিয়েছে, সেই জায়গায় আমরা তাদেরকে যে তার জন্মদিনে আমার মায়েরা, বোনেরা সবাই মিলে তার দীর্ঘায়ু কামনার জন্য, যাতে তিনি সুস্থ থাকেন এবং মানুষের জন্য মানুষের পাশে থেকে আমাদের পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে আরো জল জল মানচিত্রে নিয়ে যেতে পারে, মহিলাদের সম্মানটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে, সেই জন্য আমরা আজকে তার দীর্ঘায়ু কামনায় পুজো দিলাম এখানে। আমাদের এটা হলো বন্দরের আদি কালী মন্দির, যেখানে এটা আমাদের পুরনো, একদম পুরনো পৌরাণিক মন্দির। সেখানে আমরা সব মহিলারা পুজো দিয়ে এটাই চাইলাম যে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় শতায়ু তার হয় এবং তিনি যাতে সুস্থ শরীর নিয়ে মানুষের সেবায় তার জীবন নিয়োজিত করবেন, যে লক্ষ্য, সেই লক্ষ্য যাতে তিনি পূরণ করতে পারেন।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি।